হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ২৭শে মার্চ আছি সরাসরি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালে। আর ধীরে ধীরে কিন্তু ঘরমুখ মানুষের চাপ বাড়ছে। আর আজকে দেখতে পাচ্ছেন চাঁদপুরের উদ্দেশ্যে আছে জামাল ১, ৭টায় ছেড়ে যাবে, ৭টা ৪৫-এ যাবে সোনারতরী ৪। আর এই সাইডে দেখতে পাচ্ছেন আছে অ্যাডভেঞ্চার ১, যাবে ইলিশা কালীগঞ্জ পাতারহাট বাবুগঞ্জের উদ্দেশ্যে। তো ৭টা বাজে, এখন জামাল ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। তো এখনই ব্যাক গিয়ার দিয়ে দেবে জামাল, তো ছেড়ে গেল। তো চলুন এবার ওই সাইডে যাই, দেখি ওদিকে কি অবস্থা। তো অ্যাডভেঞ্চার ৯ রাত ৯টায় ছেড়ে যাবে। তো চলুন ওই সাইডে যাই, সামনের দিকে। ওই সাইডে এখন আস্তে আস্তে ধীরে ধীরে ঘরমুখ যাত্রীর চাপ বাড়বে। আর ওই সাইডে কিন্তু বেশ ভালো পরিমাণে নৌযান আছে। আর চাঁদপুরে এখন পর্যন্ত তুলনামূলক চাপ একটু কম দেখা যাচ্ছে। তো আছে কর্ণফুলী ১০, যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। এরপর পর আছে এমবি বালিয়া, যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। তো ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে বরাবরই দুটি নৌযান যায়, তো আজও তার ব্যতিক্রম নয়, দুটি। বোরহানউদ্দিনের উদ্দেশ্যে যাবে হচ্ছে গিয়ে গাজী সালাউদ্দিন। এরপর পর আছে হচ্ছে গিয়ে এমবি প্রিন্স সাকিন, এখন নতুন নাম হচ্ছে গিয়ে ক্যাপ্টেন। আর লাইটিংয়ে বেশ পরিবর্তন করা হয়েছে, যাবে লালমোহনের উদ্দেশ্যে। এরপর রাতে আজ ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে কর্ণফুলী ১১ আর হচ্ছে গিয়ে রাজারহাট সি। তো দুটি নৌযান রাতের বেলা ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর বেতুয়া চরফ্যাশনের লঞ্চের দিকে যদি খেয়াল করেন, পুরো লঞ্চই এখন যাত্রীতে লোডেড। আর যেহেতু রোটেশন নেই, যাত্রীও বেশ ভালো পরিমাণ যাত্রী আছে। টিপু ১৪, কর্ণফুলী ১২, আর এরপর পর আছে হচ্ছে গিয়ে ফারহান সিরিজের একটা অবশ্যই থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন টিপু ১৪ আছে, সামনে কর্ণফুলী ১২। কর্ণফুলী ১২-র পর আছে হচ্ছে গিয়ে ফারহান ৬, যাবে বেতুয়া চরফ্যাশন। এরপর পর আছে হচ্ছে গিয়ে তাসরিফ ৩, যাবে একই বেতুয়া চরফ্যাশন। আর এই সাইডে দেখতে পাচ্ছেন যাত্রী কিন্তু বেশ ভালো চাপ, তো বেশ যাত্রীদের মাঝ দিয়ে কষ্টসাধ্যভাবে হাঁটা লাগছে। যেহেতু আজ বৃহস্পতিবার, আজ থেকেই প্রায় ভিড় শুরু হয়ে গিয়েছে। সামনে যে দিনগুলো আসবে আরও ভিড় বাড়বে আস্তে আস্তে ঘরমুখ মানুষের। দেখতে পাচ্ছেন মাথায় বোঝা নিয়ে, হাতে ব্যাগ নিয়ে প্রিয়জনের সাথে ঈদ করার জন্য মানুষ ছুটছে। তো আছে হচ্ছে গিয়ে সম্রাট ৭, যাবে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে। এরপর পর আছে মহারাজ ৭, যাবে শৌলামুলাদের উদ্দেশ্যে। শ্বেতরঙ্গ ১ যাবে নন্দীর বাজার বরিশালের উদ্দেশ্যে।
এরপর পর দেখতে পাচ্ছি মেঘনা রানী, সাবেক মেঘনা রানী, এখন নাইম মিম 4, যাবে শৈলমূলদি, দুঃখিত, সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে। এরপর পর থেকেই ভিড়টা আর একটু বাড়বে, যেহেতু দক্ষিণাঞ্চল, বরিশালের সাইড। দেখতে পাচ্ছি আছে ফারহান 7, যাবে সরাসরি ঝালকাঠির উদ্দেশ্যে। আর আজকে বরিশালে কিন্তু বেশ অনেকগুলো বিলাসবহুল নৌযান আছে। যদি দেখি সর্বপ্রথম আছে হচ্ছে গিয়ে প্রিন্স আওলাদ 10। আর বরিশালের লঞ্চে কিন্তু এখন কোনো অ্যাডভান্স বুকিং ছাড়া কিন্তু কোনো কেবিন পাওয়া যাচ্ছে না। আর ডেকের ভাড়াও কিন্তু আগের তুলনায় 100 টাকা বেড়েছে, 400 টাকা। আছে সুন্দরবন 10, আছে পারাবত 11, এটিও যাবে বরিশালের উদ্দেশ্যে। আর বরিশালের ঘাটে কিন্তু তুলনামূলক ওই সাইডের তুলনায় বেশ ভালো ভিড়। আছে সুরভি 7। এরপর পর আছে পারাবত 18। তো পারাবতের আজকে মোট দুটি নৌযান, পারাবত 11 আর 18। এরপর পর আছে কীর্তনখোলা 10। আর সর্বশেষ আছে হচ্ছে গিয়ে আজকে বরিশালের সার্ভিস মাস্টার মানামি। তো এই ছিল আজকে সর্বশেষ বরিশালের বহর। তো এই সাইডে যাই দেখি পটুয়াখালীর কি কি নৌযান আছে। আর আজকে পটুয়াখালীর আছে হচ্ছে গিয়ে পারাবত, সরি পূবালী 12 আর হচ্ছে গিয়ে প্রিন্স কামাল 1। তো এই ছিল সদরঘাট থেকে আজকের ঈদে ঘরমুখী মানুষের যাত্রী চাপ, তারই সাথে কি কি লঞ্চ যাচ্ছে তার আপডেট। তো ধন্যবাদ সকলকে পুরো ভিডিও দেখার জন্য।